হাজারো প্রতিবাদের মধ্যে এই প্রতিবাদটা সবচেয়ে সেরা ছিল, কারণ এটা একদিকে মজার, অন্যদিকে পতাকাটা জায়গা মতো রাখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অস্থির বাঙালির নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি সত্যি অনেক বেশি ইন্টারেস্টিং, আপনি একবার দেখলে না এসে থাকতেই পারবেন না। সো মনগুলো আসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধু আমার জুতা চুরি করতে যায় কোট খাইলো, এটা কোনো কাজ হইলো? তবে সাইড ব্যাগটা মনে হয় গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য নিচ্ছিল। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে থানার নামটা, সোনামাঙ্গা মডেল থানা।
আমি এরকম একটা প্লেয়ার, আমি পড়ালেখা শিক্ষিত, আমি 1 2 3 4 5 6 7 8 9 10 10 পর্যন্ত লেখাপড়া করছি। অন্য সব ভাই আমাকে প্রেমে পালাবে পারবে না।
এই জন্যই তো বলি আমার প্রেম হয় না কে, আমিও তো ওয়ান পাস, এই জন্য কোনো মেয়ে আমারে পটাইতেও পারে না, আর আমার কপালে গার্লফ্রেন্ডও জুটে না।
Mistakes were made, that's alright, that's okay. In the end, it's gotta pay. That's the moral of the story, babe.
বন্ধু যখন সরকারি চাকরিজীবী বউ বিয়ে করে লে বাগের ইতিহাস, বন্ধুর সবসময় যত্ন নিতে হয়। তোমরা না এসে তোমরা শিখে নাও, ভবিষ্যতে কাজে লাগবো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তারা চিন্তা করো না, আমরা পরীক্ষা দিছিলাম, কিছু কমান পড়েনি, তবুও তাও কিন্তু পাস করছি। তোমরা পরীক্ষা দাও, ইনশাআল্লাহ পাস করে যাবা।
লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো, তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন। আপনারা আসলেই বলদ, সলিড বলদ। আপনারা গু, আপনারা গোবর, আপনারা পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান।
দুষ্ট পরিমণিটা আর কখনো ভালো হইল না, আজকেও নিশ্চিত মদ খাইছে। ও সরি, মদ খায় নাই, তাকে জোর করে মদ খাওয়ানো হয়েছে।
क्यों तूने मेरी फुर्सत की, क्यों दिल में इतनी हरकत की, इश्क में इतनी बरकत की, ये तूने क्या किया? फिरूं अब मारा मारा मैं, चांद से बिछड़ा तारा।
থাইল্যান্ডে নরেন্দ্র মোদির প্রেম, দুলাভাই যদি অন্য কারো হয়ে যায় তাহলে আবার কি হইব? আবার কি পারবে এটা মাইনা নিতে?
আমি বিয়া শাদি করে লাইছি, আমি আর বাড়ি যেতাম না, হেল্লো গইতাম আমি সারা জীবন।
ইস, কবে যে এই কথাটা কোনো একটা মেয়ে আমাকে বলবে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।